এরকমভাবে তো আজকে ভিডিও করতে পারলাম না। দেখো এখানে আমি রান্না করছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মাছের ঝোল, ডাল, পাঁপড় ভাজা আর পুঁই শাকের তরকারি। আর কি করব জানি না এখনও, তো দেখতেই পাচ্ছ কিসের উপলক্ষে করছি, আমি তোমাদেরকে একটু পরে সব কিছুই জানাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে দেখতে দেখতে আমার জেঠুর 14 দিন হয়ে গেল, ওর জন্যই আজকে জেঠু যা যা ভালোবাসা রান্না করছে, বেঁচে থাকলে তো আর কি খাওয়াতে পারলাম না আমি। ওর জন্যই রান্না করছি, দুটো বাচ্চাকে খাওয়াবো, বালক সেবা দিব। তোমরা সবাই বলো আমার জেঠুর যাতে আত্মা শান্তি পায়, সেখানেই থাকে যাতে ভালো থাকে। তো কিছু লোক আর কি খাইয়ে চলে গেছে, তো এতটুকুই ভিডিও করতে পারলাম, বেশি পারলাম না। তো আমি এখন স্নান করে আসলাম, এখন বাজে 2:55, 3টে বাজে। তো এখন আর আমি খাবো না, সকাল থেকে কিছুই খাইনি। লোকজনকে খাওয়া দাওয়ার পরে এখন আমি স্নান করলাম। তো একবারে তোমার দাদা এসে পড়বে, তোমার দাদা তো আসলে পরেই একবারে খাবো। এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না, খুব কষ্ট হচ্ছে আজকে আমার, সব আজকেই শেষ হয়ে গেল। মানুষটাকে একবারও আমি দেখতে পারলাম না, এটাই আমার আফসোস যে আমি মানুষটাকে দেখতে পারলাম না। যতটুকু পারলাম ততটুকু করলাম, জানি না উপর থেকে দেখেছে কি না, কিন্তু চাই আমার জেঠু যেখানেই থাকুক ভালো থাকুক, ভগবান যাতে তার আত্মাকে শান্তি করে। আমার যতটুকু কর্তব্য আমি করেছি, অনেক কিছু করার ইচ্ছা ছিল, করতে পারিনি কিছু কারণের জন্য, যেটা তোমাদের কাছে আমি সব কিছুই বলবো পরে। কিছু করতে পারিনি হয়তো, কিন্তু এখন যতটুকু করার আমি করেছি। কিন্তু বলে না যে বেঁচে থাকতে করি নাই, মারা যাওয়ার পরে করে কী লাভ, এটাই আর কি। সে তো আর এখন আর দেখছে না যে আমি কি করছি, বাইচে থাকতেই করতে পারলাম না কিচ্ছু।
তোমরা সবাই ভগবানকে বলো আমার জেঠু আত্মা যাতে শান্তি হয়, আমি এতটুকুই চাই। আমার জেঠু যেখানেই থাকুক ভালো থাকুক। সত্যি দেখো, আজকে যে আমি এত কাজ করলাম আমার গায়েই লাগলো না, আমার জেঠুই হয়তো আমাকে শক্তি দিয়ে দিচ্ছে। চলো টাটা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।